কিভাবে বুঝবো এখানে আসল সত্যিটা কি? সবচেয়ে সহজ তরিকা হচ্ছে সব কিছুর দুটি দিক দেখা, এরপরেই আসে আসল আর নকলের হিসেব নিকেশ। দেখে সত্যি মনে হলেও এর বিপরীতও হতে পারে। অন্ধকারের পরেই যেমন আলো আসে, ঠিক তেমনই দুঃখের পরেই আসে সুখ। অনেক সময় এর উল্টোটাও হয়। নদীর জলে যেমন তৃষ্ণা মেটে, সমুদ্রের জলে কখনোই তৃষ্ণা মেটে না। পানি কিন্তু দুটোই। কেউ ইচ্ছা করলেই সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারে। আসলে বর্তমান সময়ে সঠিক উত্তরটা খুঁজে বের করা খুবই সহজ, কিন্তু প্রযুক্তির এই যুগে আমরা যতটা প্রযুক্তির দ্বারা সহায়তা পাচ্ছি, ঠিক ততটাই আবার প্রযুক্তির কারণেই আমরা অলস হয়ে যাচ্ছি। প্রযুক্তির কারণে অনেক কঠিন কাজও যেমন আমাদের হাতের নাগালে এসে পৌঁছেছে, ঠিক প্রযুক্তির কারণে আমরা এর অপব্যবহারের কারণে আমাদের মূল্যবান সময় নষ্ট করছি সঠিক কাজটি না করে। সঠিক উত্তরটা বের করতে আপনাকে কখনোই রকেট সায়েন্স জানার প্রয়োজন হয় না, শুধুমাত্র ইচ্ছা থাকলেই কেউ সঠিক উত্তরটা বের করতে পারে। কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা, তারা হাতের নাগালে সব কিছু পেয়েও দূরে ঠেলে দিচ্ছে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে সঠিক তথ্যটা মানুষ ইচ্ছা করলেই যেমন হাতের নাগালে পাচ্ছে, ঠিক তেমনি ভুল তথ্যটাও মানুষ খুব সহজেই তাদের সামনে আসছে। এই কারণেই তারা বেশিরভাগ সময় ভুল তথ্যটাই নিচ্ছে, কারণ ভুল তথ্যটা সঠিক তথ্য থেকে ছড়ায় বেশি। বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের উপর আশীর্বাদ হয়ে যেমন এই ইন্টারনেট এসেছে, ঠিক তেমনি বর্তমান সময়ে ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি ইন্টারনেট থেকে ভুল তথ্য এবং ভুল শিক্ষা নিচ্ছে। যে কারণে এখনই সবচেয়ে সতর্ক থাকার সময়, কারণ সবচেয়ে খারাপ জায়গাটি আপনার জন্য অনেক সময় আশীর্বাদ হয়ে উঠতে পারে, ঠিক তেমনি সবচেয়ে ভালো জায়গাটি আপনার জন্য হয়ে উঠতে পারে বিপজ্জনক। সব কিছুকেই দুই দিকে ভাবলে কখনোই কোনো মানুষ তার নিজের কন্ট্রোলকে হারাবে না এবং সে সবসময়ই না জিতলেও কখনো হারার সম্ভাবনা তার নেই। জীবনে যদি বিজয়ী হওয়ার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই জীবনে সব কিছুকেই দুই দিক থেকে বিচার করতে হবে। যদি আপনি এই বিষয়টা আয়ত্ত করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সব বিষয়েই সবার থেকে এগিয়ে থাকবেন।